আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের সুসংবাদ দিতে চলে এসেছি, কারণ এই মুহূর্তে কিন্তু কমে গেছে সোনার দাম। হুড়মুড়িয়ে কিছুক্ষণ আগেই কিন্তু কমেছে সোনার দাম। তবে আপনাদের জানিয়ে রাখছিলাম আমরা অনেকদিন ধরেই যে বেশ কিছুদিন ধরেই যে ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক নীতি আরোপ করেছে বিশ্বের উপর, তার প্রভাবে কিন্তু সোনার দামটা কিছুটা বৃদ্ধি পাচ্ছিল এবং আমরা কানাঘুষা করছিলাম যে সোনার দামটা বাড়তে পারে। তবে চীনের উল্টো শুল্ক আরোপের ফলে কিন্তু অনেকটাই কমে গেছে সোনার দাম এবং বড় একটা পরিমাণ কিন্তু দরপতন হয়েছে। বর্তমান সময় বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইস অনুযায়ী কিন্তু এই মুহূর্তে কমানো হয়েছে সোনার দাম। তবে আহামরি যে একদম মাত্রা অতিরিক্ত কমে গেছে বিষয়টা সেটা নয় এবং খুবই সামান্য পরিমাণে কমেছে। তবে আপনারা কেউ হতাশ হবেন না, কারো আরও শীঘ্রই অর্থাৎ এক দুই দিনের মধ্যেই আরও অনেকটাই কমে যেতে পারে সোনার দাম। তবে কোরবানির আগে অর্থাৎ ঈদুল আজহার আগে কিন্তু খুব শীঘ্রই সোনার দামটা আরও অনেক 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 কমে যাবে। তো আপনারা কেউ অবশ্যই কিন্তু হতাশ হবেন না। তো এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী কত টাকা পড়ছে সোনার দাম এবং কত টাকা কমেছে সেটাও জানাচ্ছি আপনাদের। এই মুহূর্তে প্রতি ক্যারেটের বা প্রতি ভরিতে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রতি ভরিতে প্রায় কিন্তু দেড় থেকে দুই হাজার টাকার মতো কমেছে। তবে আপনারা, আমি আবার বলছি, কেউ হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ খুব দ্রুতই বড় একটা পরিমাণ কমে যাবে, অর্থাৎ পাঁচ থেকে দশ হাজার টাকার মতো প্রাইস কিন্তু কমবে দুই একদিনের মধ্যেই আশা করা যাচ্ছে। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের উপর নজর রাখলে সেক্ষেত্রে দেখতে পাবেন আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে দশ হাজার নয়শত ছিয়াশি টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে আট হাজার ছয় টাকা। একই সাথে প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ আঠাশ হাজার ছিয়ানব্বই টাকা। তো এই মুহূর্তে এই যে প্রাইসটা এক লক্ষ আঠাশ হাজার ছিয়ানব্বই টাকা, এটা কিন্তু কয়েক ঘন্টা আগে ছিল এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো সামথিং, অর্থাৎ প্রায় কিন্তু দুই হাজার টাকার মতো কমেছে। আমি আবার বলছি, হতাশ হওয়ার কোনো কারণ নেই, ধৈর্য ধরুন, এখনই কেউ কিনে ফেলবেন না, দুই একটা দিন অপেক্ষা করুন। তো পরবর্তী আপডেটের উপর যদি আমরা লাভ দেই সেক্ষেত্রে দেখতে পাবেন একুশ ক্যারেটের। তো একুশ ক্যারেটের প্রাইস অনুযায়ী বর্তমান সময় একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার আটশত সতেরো টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার তিনশত চল্লিশ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ উনপঞ্চাশ হাজার চারশত ছেচল্লিশ টাকা, যেটা কিন্তু কয়েক ঘন্টা আগে ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো সামথিং। তো এবার আপনাদের জানিয়ে দেবো এই মুহূর্তে বাইশ ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো বাইশ ক্যারেটের উপর নজর রাখলে দেখতে পাবেন বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার চারশত আঠাশ টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার সাতশত পঁচাশি টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশত সত্তর টাকা। আরও একবার লাস্ট আপনাদের বলে দিতে চাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের যারা কিন্তু সোনা কিনতে চাচ্ছে এবং অতিরিক্ত দামের কারণে কিনতে পারছে না, খুব দ্রুতই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে সোনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।